প্রিয় দর্শক, Easy Online TV চ্যানেলটিতে আপনাদের স্বাগতম জানাই। প্রিয় দর্শক, এই ভিডিওতে ফখরুল নাম সম্পর্কে জানব। ফখরুল, এই ভিডিওতে জানব ফখরুল নামের অর্থ কী, ফখরুল নামটি কোন ধর্মের শিশুর নাম, ফখরুল নামটি কোন ভাষা থেকে উৎপত্তি হয়েছে এবং ফখরুল নামের সঠিক ইংরেজি বানান। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। প্রিয় দর্শক, আরও বিভিন্ন নামের অক্ষরভিত্তিক অর্থ জানতে চাইলে ডিসক্রিপশন বক্সে বিভিন্ন নামের অক্ষরভিত্তিক ভিডিও দেওয়া রয়েছে, আপনি সেখান থেকে আপনার পছন্দ মতো অক্ষরভিত্তিক ভিডিওটি দেখে নিতে পারেন। প্রথমেই জানব ফখরুল নামের সঠিক ইংরেজি বানান কি। ফখরুল নামের সঠিক ইংরেজি বানান F A K H R U L, Fakhrul. এখন আমরা জানব ফখরুল নামটি কোন ভাষা থেকে উৎপত্তি হয়েছে। ফখরুল নামটি আরবি ভাষা থেকে উৎপত্তি লাভ করেছে। এবার জানব ফখরুল নামটি কোন ধর্মের শিশুর নাম। ফখরুল নামটি বিশেষ করে মুসলিম ছেলে শিশুর নাম। এটি একটি ইসলামিক নাম। এখন আমরা জানব ফখরুল নামের অর্থ কী। ফখরুল নামের অর্থ মর্যাদা, সম্মান, গর্বিত। ফখরুল ইসলাম, ফখরুল হাসান, ফখরুল আহমেদ, ফখরুল বাশার, ফখরুল আলম, ফখরুল মাহমুদ, এভাবে আপনার ছেলে সন্তানের নাম রাখতে পারেন। অন্য কোনো নামের অর্থ জানতে কমেন্ট করে সাবস্ক্রাইব করে রাখুন, আমরা রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ।